কি হয়েছে?
ললিপপ দাও, ললিপপ দাও, ললিপপ দাও, ললিপপ দাও।
ললিপপ খেলে দাঁতে পোকা হবে।
না খাবো।
কি কালারের খাবা?
সাদা।
Hello everyone, welcome to my channel. এই দেখো, আমি স্কুল থেকে বাড়ি এসেছি, তখন বাজে চারটা। তো মিঠাই ঘুম থেকে উঠে মোবাইল দেখছিল। তো মিঠাই আজকে সারাদিন কি কি করলো আমি স্কুল থেকে আসার পরে তোমাদেরকে সব কিছুই আমি দেখাবো। আর মোবাইল দেখছিল, আর ওর তো ললিপপ খাওয়ার জেদ উঠেই গেছে। তো ওর দিদিকে বললাম যে তুই গিয়ে একটা ললিপপ নিয়ে আয়।
মিঠাই, জানো মোবাইল দেখলে বড় বড় চশমা দিবে চোখে।
হ্যাঁ, আমি তো আমি তো আমি তো চোখে ওষুধ দিয়ে দিব,
ওষুধ দিলে কি কি হবে?
ঠিক হয়ে যাবে।
তারপরে তো দিদি মিঠাইকে অনেকগুলো চকলেট এনে দিয়েছে, আর চকলেটগুলো পেয়ে মিঠাই কি খুশি।
খাচ্ছ তুমি?
ললিপপ।
কিভাবে খায় ললিপপ দেখি দেখাও তো। এগুলো খেলে না তোমার দাঁতগুলো সব শেষ হয়ে যাবে, জানো? জানো কি তুমি? কি খুব টেস্টি? বলো একটু সবাইকে।
এটি তোমরা খাবা
কি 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 এগুলো এখন খাবা?
ললিপপ।
বলো, এদিকে তাকিয়ে বলো।
মলা খুলে তাতে পোকা হয়, পোকা খুলে দাও।
কি হয়? কেন খুলে দিব? নিজে খুলে নাও।
আমি খুলতে পারি না।
তুমি এখন কোথায় যাবা মামামের সাথে বলো তো?
ঘুরতে বাজারে ড্রাগন বল কিনতে যাবো।
ড্রাগন ফল কিনতে যাবা?
সাদা কালারের
কি দেখছো গো?
বিড়াল, এই দেখো বিড়ালটার ভিডিও করো।
করলাম তো।
খুশি খুশি বলে দেখো।
চলো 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 চলো, কামড় দিয়ে দিবে কিন্তু,
দেখো মেয়েটা কি সুন্দর।
ধরবা না কিন্তু। চলো চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। এই মিঠাই কামড় দিবে কিন্তু, ও কেমন করছে।
আই ঘুম বলো, আই ঘুম যাই ঘুম ওকে বলো, আই ঘুম যাই ঘুম।
কি? এই গাড়ি গাড়ি গাড়ি,
আমরা তো ঘুরতে যাচ্ছি।
তারপরে আমি আর মিঠাই মিলে রওনা দিলাম একটু দোকানে। আসলে মিঠাইয়ের দিদির কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনবো। তারপরে আমরা চলে যাব কালাগজে গণেশ পুজো। তো ওখানে খুব সুন্দর গণেশ পুজো হচ্ছে, মিঠাই দেখতে চাচ্ছিল।
ও মিঠাই, তুমি কি কিনবা?
মামা মামা আমি আমি ওই ছোট রং কিনবো, আমি ওই ছোট রং কিনবো।
কি কিনবা? ছোট রং নিচো? কি নিচো?
তাই বাড়ি কি আর্ট করতে হবে।
হ্যাঁ, এবার লাইটটা জ্বালিয়ে দিচ্ছে, এবার সুন্দর লাগছে। কি করতে হবে মিঠাই ওটা দিয়ে বাড়ি গিয়ে? কাছে যাবে না কিন্তু, হ্যাঁ কাছে যাবে না।
মিঠাই বলছিল আখের রস খাবে, তাই মিঠাইকে নিয়ে চলে গেলাম আখের রসের দোকানে। আসলে মিঠাই আজকে না, অনেক দিন থেকেই বলে যাচ্ছিল যে মামা মাম্মা আমি আখের রস খাবো। তারপরে আমি আর মিঠাই মিলে রওনা দিলাম টোটো করে কালাগজে গণেশ পুজো দেখতে। তো দেখো আমরা এখন গণেশ পুজোতে যাচ্ছি। তারপরে তো ম্যাডামের বায়নার শেষ নেই, ম্যাডাম একদম দোকানের ভেতরে উইদাউট পারমিশন ঢুকে গেছে। ঢুকে গিয়ে দোকানদারকে হাত দিয়ে দেখাচ্ছে এটা খাবে। তো মিঠাই একটু বাইরের খাবারটা বেশি খেতে চায়, যেহেতু বাইরের খাবার খাওয়া ঠিক না, তাই আমি বললাম যে একটা ভালো কিছু খা। তো মিঠাই অ্যাপে ফিস নিল, তো আমি ওকে ওটাই দিয়ে দিলাম।
কি খাচ্ছ?
খাচ্ছে কি টক
তাই তোমার ঘরটার কি অবস্থা? এই হচ্ছে মিঠাইয়ের ঘর, এই যে দেয়ালে পুরো পেন্টিং হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা পুরনো ঘর। এখন দেখো দোকান থেকে জেদ করে করে অ্যাপে ফিস কিনে নিয়ে আসলো, এখন বসে বসে খাচ্ছে। তুমি ফ্রিজ খুলে
এটাকে ঢুকাচ্ছি, এটাকে এটা
কি ফ্রিজে ঢুকাচ্ছ?
এটাকে কোথায় রাখবো?
একা একা ফ্রিজ খোলা শিখে গেছো?
আমি এখানে রাখবো। তো এটা আবার কি রাখছে? এই হয়ে গেছে।
এই তো রেখে দিচ্ছি। এবার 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 আর্ট করছি।
কি করছো? দেখি এদিকে তাকাও।
লিপি দিদিকে দেখাবো আমি আর্ট করছি।
কাকে দেখাবা?
লিপি দিদি তোমার এই রাস্তাতেই আমি চেষ্টা করবো।
ও, আমি মোবাইলটা নিয়ে আসলাম ওই জন্য ডিস্টার্ব হলো।
হ্যাঁ,
তুমি কোথা থেকে কিনে নিয়ে আসলে রঙগুলো?
বাপি মামার দোকান।
কার দোকান?
বাপি মামা।
এইভাবে রং করে?
হ্যাঁ, এক প্যাকেট নিয়ে এসে দেখো লিপ বাম, লিপ বামটাকে এইভাবে নিতে হবে। তারপর এটা কালো কালার কেন গো? কালো কালার। হ্যাঁ, ঘর মুছতেছি,
কি করছো তুমি? কেন?
আমার কাজ আছে। সব নোংরা হয়ে গেছে না, এই জন্য এই জন্য মুছতেছি। দেখছি কত জীবাণু
কি কি কত কি
জীবাণু।
জীবাণু?
হুম, দেখলা, আমি তাই মুছতেছি। ওই জন্য মুছতে হচ্ছে। যাও তো এখান থেকে, কাজ করার সময় আসবো না। তুমি গিয়ে তোমার কাজগুলো করো,
কি কি আবার বলো, জোরে বলো।
তুমি গিয়ে তোমার কাজগুলো করো।
কেন তোমার কাজের সময় আমি আসবো না?
না, তোমাকে একটা কাপড় ছিঁড়ে দিচ্ছি, তুমি ওটা নিয়ে গিয়ে মুছো। নাও নাও এইটুকু।
ও মিঠাই, এখন কি রান্নাঘরটাও মোছা শুরু করে দিলা?
হ্যাঁ হ্যাঁ,
শোনো শোনো, এদিকে শোনো, তাহলে কালকে থেকে মাসিকে আর আসতে বলবো না, তুমিই ঘর মুছবা। হ্যাঁ, তাহলে আর কাজের লোকের দরকার নেই, তাই তো?
আমি তুমি গিয়ে বাসন মাজো গা।
কি খাচ্ছ
তাই
তুমি? সয়াবিন ভালোবাসো? দেখি দেখাও তো কিভাবে খায়। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
ভালো।
আচ্ছা খাও।
ফাইনালি মিঠাইয়ের আজকের দিনটা শেষ হলো। মিঠাই এখন দেখো রাত্রিবেলা ভাত খাওয়ার টাইমে বিস্কিট খাচ্ছে। তো আজকে এই অবধি বন্ধুরা, আমার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, বাই বাই, তোমরা খুব ভালো থেকো।